এখন একটা ইন্টারেস্টিং জিনিস দেখাই। আমার বাচ্চাগুলোরে সবাই একটুখানি দেখুন, কত সুন্দর বাচ্চাগুলো দেখতে হয়েছে। অবশ্যই দেখা যাচ্ছে। বাচ্চা, দেখুন বাচ্চাগুলো কত সুন্দর হয়েছে। এর ভেতরে দোয়েল পাখির বাচ্চা, ওই যে দেখা যাচ্ছে। দোয়েল পাখির বাচ্চাগুলো দেখার পরে লেবুগুলো কি সুন্দর ধরেছে, ফুলগুলো দুলছে। এর ভিতরে আবার বড় একটা করলা উচ্ছে ধরেছে, লঙ্কা গাছের। আর এগুলো সব সিম গাছ। কদবেল গাছে কি সুন্দর ফুল এসেছে, কদবেলও হবে এবার আশা করছি। অনেকগুলো ফুল এসেছে কদবেল গাছের টবে। এটা কুল গাছ টবে। অসাধারণ অনুভূতি। দেখুন এই। আর এখানে আমার সেই তেজপাতা, তেজপাতা নতুন পাতা দিয়েছে টবে। লঙ্কা গাছগুলো কি সুন্দর দেখাচ্ছে ঝাপটানো। তার ফাঁকে এই সেই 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 ড্রাগন, ড্রাগন গাছ কত সুন্দর।